বাংলাদেশের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির সাবেক চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার স্মৃতিচারণে কিশোরগঞ্জে কুরআন খতম ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। রোববার বিকেলে কিশোরগঞ্জ সদর উপজেলার রশিদাবাদ ইউনিয়নের ভাটগাঁও মধ্যপাড়া এলাকায় রশিদাবাদ ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ ইদ্রিস মিয়ার আয়োজনে এই মাহফিল অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সাবেক ইউপি সদস্য আব্দুল খালেকের সভাপতিত্বে ও রশিদাবাদ ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক শাহ মোহাম্মদ মোস্তফার সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কিশোরগঞ্জ জেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ মাজহারুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন কিশোরগঞ্জ সদর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক হাজী মোহাম্মদ ইসরাইল মিয়া, জেলা যুবদলের সভাপতি খসরুজ্জামান জিএস শরীফ, সাধারণ সম্পাদক আবদুল্লাহ আল মাসুদ সুমন, লতিবাবাদ ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান শহীদুল ইসলাম শহীদ, জেলা বিএনপির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক শিহাবুদ্দিন আহমেদ ফরহাদ, জেলা ছাত্রদলের সাবেক সভাপতি মুস্তফা আল মারুফ ছাড়াও রশিদাবাদ ইউনিয়নের নয়টি ওয়ার্ডের বিএনপির নেতাকর্মী ও ইউপি সদস্যরা অনুষ্ঠানে বক্তব্য রাখেন। এ সময় বক্তারা বেগম খালেদা জিয়ার রাজনৈতিক জীবন ও অবদানের স্মৃতিচারণ করেন। পাশাপাশি বিগত সরকারের আমলে সাবেক চেয়ারম্যান মোহাম্মদ ইদ্রিস মিয়ার আন্দোলন সংগ্রাম ও কারাজীবনের দুঃখ কষ্টের কথা তুলে ধরেন।
বারবার ষড়যন্ত্র করা হয়েছে, মিথ্যা মামলা দিয়েছে, জেলে পাঠানো হয়েছে, চিকিৎসার নামে তাকে তিলে তিলে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে। তারপরে বেগম খালেদা জিয়া আপোষ করে নাই, কারণ বেগম খালেদা জিয়া দেশের মানুষকে ভালোবাসতেন। ভালোবাসতেন বলে তিনি বলেছিলেন, বাংলাদেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, তুমি আমাকে মেরে ফেলতে পারো, আমাকে হত্যা করতে পারো, কিন্তু আমি এই দেশ ছেড়ে কোনোদিন চলে যাব না, এই দেশের মানুষের সাথে আমি কোনোদিন বেইমানি করবো না। বন্ধুরা আমার, সেই খালেদা জিয়া স্মরণ সভায় এসেছে।
দেশ বেগম খালেদা জিয়াকে অন্যায়ভাবে মিথ্যা অজুহাত দিয়ে এতিমের টাকা আত্মসাতের কারণে মিথ্যা একটা অজুহাত, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এতিমের টাকা খেয়ে ফেলবে, এটা কেউ বিশ্বাস করবে? সম্ভব এটা বিশ্বাস করা কেউ বাংলাদেশের মানুষের? আজকে দেশের নেত্রী বেগম খালেদা জিয়াকে অন্যায়ভাবে দশ বছরের সাজা দিয়েছে।
উনি ওনার ব্যক্তির জন্য কিছু করে নাই। আজকে আমাদের সারা বাংলাদেশের জনগণের ভাগ্য নির্ধারণের জন্য উনি কিন্তু জেল কাটছে, নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে। আমরা বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চাই।
খালেদা জিয়া দীর্ঘ সতেরো বছর আন্দোলন সংগ্রাম করছে এদেশের মানুষের ভোটের অধিকারের জন্য, এদেশের মানুষের অধিকার আদায় করার জন্য, এদেশের সার্বভৌমত্বের জন্য।
দোয়া মাহফিলে ময়মনসিংহ বিভাগীয় সাংগঠনিক সম্পাদক ও কিশোরগঞ্জ জেলা বিএনপির সভাপতি মোহাম্মদ শরীফুল আলম মোবাইল ফোনে ভিডিও কলে ভার্চুয়ালি যুক্ত হয়ে বক্তব্য দেন।
কিশোরগঞ্জ আসন একের নির্বাচনী এই পথসভা বা উঠান বৈঠকে সম্মানিত সভাপতি উপস্থিত আমাদের জেলা বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক এবং কিশোরগঞ্জ সদর এক আসনের ধানের শীষের মনোনীত প্রার্থী জনাব মাজহারুল ইসলাম মাজার ভাই সহ আমার জেলা বিএনপির সম্মানিত নেতৃবৃন্দ, অঙ্গ সহযোগী সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, সর্বস্তরের ভাই এবং বোনেরা, মুরব্বিয়ান, সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম।
তিনি দলের নেতাকর্মীদের সব ভেদাভেদ ভুলে ধানের শীষের পক্ষে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান।
সম্মান ইজ্জত নষ্ট করার মতো মূল মানুষ আমি আমি এটা চাই না। আমি পরিবার জন্মগ্রহণ করি নাই, আমার বাপ শিক্ষিত মানুষ ছিলেন, আমরা একেবারে খারাপ পরিবারের সন্তান না। আমি চেষ্টা করি ভালোভাবে চলা, সুন্দরভাবে চলা। তবে আমাকে যেটা মনে করে যে আমি ওকে সিধা, হ্যাঁ, আমি আমি ধমক দিলে ভালোভাবে পেশাব করে দিব, বারো তারিখের পরে দেখবেন।
অনুষ্ঠান শেষে বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনায় বিশেষ মুনাজাত করা হয়।
মোহাম্মদ ইদ্রিস মিয়ার আয়োজনে আজকের এই প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনায় দোয়া মাহফিল, সেই দোয়া মাহফিলকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও।
পরে উপস্থিত নেতাকর্মীদের মাঝে তাবারক বিতরণ করা হয়। রায়হান জামান, কিশোরগঞ্জ টেলিভিশন। আপনারা দেখছেন কিশোরগঞ্জ টেলিভিশন।